আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাইয়া।
ছুটে চলে আসলাম আপনাদের খামারে। ভাই আপনাকে তো কোনোদিন অনলাইনে দেখি নাই ভাই, এই প্রথম।
ভাইয়া আমার খুব সংকটের কারণে আর কি আমি এই দুইটা গরু আমি ছোট থেকে মানুষ করেছি, এই টাকার প্রয়োজনে আর কি বিক্রি করার জন্য আর কি আপনাকে ডাকা হয়েছে।
জি জি, টাকার জন্য এই দুইটা গাভী আপনি বাসায় লালন পালন করছিলেন, টাকার জন্য আপনি এই দুইটা গাভী সেল দিয়ে দিবেন।
জি, ছোট থেকে আর জি।
তো আপনার নাম পরিচয়টা বলে দিবেন।
আমার নাম মুস্তাক আহমেদ, দাশুড়িয়া ঈশ্বরদী পাবনা বাড়ি।
জি, আপনার ঠিকানা দাশুড়িয়া ঈশ্বরদী, ঠিকানা জেলা পাবনা।
আমার ইমো নাম্বারে Pabna.
তো আপনার নাম মোবাইল নাম্বারটা বলে দিবেন ভাই।
Zero one five eight one five eight সতেরো বারো।
জি জি, সতেরো বারো।
জি,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ
এই নাম্বারে যোগাযোগ করলে আমার দর্শক ভাইরা গাভী সংগ্রহ করতে পারবে আপনার থেকে।
অবশ্যই।
তো চলুন যাই, বেশি কথা বাড়াইবো না, আমার দর্শকের উদ্দেশ্যে আমরা গাভীগুলো তুলে ধরি ভাই।
ঠিক আছে ভাইয়া, দেখান, দুইটা গাভি এখানেই সাজানো আছে, দেখাতে পারে।
জি মাশাল্লাহ, সিরিয়ালে এক নম্বর সিরিয়ালে একটা গাভী দেখতে পাচ্ছি। গাভীটার রং হলো ব্ল্যাক ব্ল্যাক কালার। এটা কি জাতের গাভী মোস্তাক ভাই?
ভাইয়া এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক জার্সি গাভি,
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক জার্সি গাভী।
ব্ল্যাক জার্সি গাভি।
এই গাভীটার দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স চারটা ভাইয়া,
দাঁত বয়স চারটা, জেনুইন চারটা দাঁত।
জেনুইন চারটা দাঁত।
এই গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
এটা সাথে আছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
বাচ্চাটা তো খুব গোটফুল বাচ্চা হয়েছে ভাই।
জি ভাইয়া।
গাভীটার রং কালো, বাচ্চাটার রং সাদা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা খুব মাশাআল্লাহ হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে ভাই। গাভীটার থেকে এটা তো আপনার বাসার গাভী ভাই, বিক্রি করে দিবেন রমজান উপলক্ষে কি জন্য?
জি, বাসার গাভি ভাইয়া, বিক্রি করে দেবো রমজান উপলক্ষে, সামনে ঈদের কেনাকাটা আছে এই জন্য আর কি, টাকার প্রয়োজন।
ঈদের কেনাকাটা আছে, টাকা পয়সার প্রয়োজনে, এজন্য ভাই গাভীটা বিক্রি করে দিবেন। তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এই গাভীটা দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
আমি এই গাভিটার দুধ পাচ্ছি দুই বেলাতে বাইশ লিটার, আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ পাবেন আপনারা একুশ লিটার গাভীর দুধ।
জি, এই গাভীটা সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে একুশ লিটার দুধের।
জি, যদি কেউ চায় যে তিনশো টাকার স্টাম্পের পরে লিখে দিতে হবে, তবুও আমি রাজি,
তিনশো টাকার স্টাম্পের পারে লিখিতভাবে দিতে পারবেন।
তাহলে লিখে আমি লিখিতভাবে দিয়ে দেবো আর কি।
আচ্ছা,
সাত দিন বাড়িতে থেকে গরুর দুধ দেখে তারপরে গা গরু কিনবে।
এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, এমনি আপনার বাসায় এসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে,
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সমস্ত খরচ আমার, সমস্ত খরচ আমার।
সমস্ত খরচ আপনার। এই গাভীটার দাম রাখছেন কত মোস্তাক ভাই?
এটা আমি একদম চাচ্ছি ভাইয়া দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
তারপরে ওনারা এসে গাভীর দুধ দহন করে দেখে কিন্তু এক টাকাও কম বিক্রি করবে।
একই দাম দুই লক্ষ বিশ হাজার টাকা।
একই দাম দুই লক্ষ বিশ হাজার টাকা,
দুই লক্ষ বিশ হাজার টাকায় দুধের গ্যারান্টি পাচ্ছেন একুশ লিটার সারা বাংলাদেশে।
একুশ লিটার দুধ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দুই দিন পাঁচ দিন থেকে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে সে।
থেকে বাড়িতে থেকে সকাল বিকাল দুধ দহন করে তারপরে গাভী ক্রয় করতে পারে।
দুই দিন থেকে দেখে শুনে সকাল বিকাল দুধ দহন করে নিতে পারবেন।
যদি মনে করে দর্শক বন্ধুরা যে ফ্যামিলি নিয়ে আসবে, বউ ছেলে মেয়ে নিয়ে এসে এখানে পাঁচ দিন থেকে গরুর দুধ খেয়ে তারপরে গরু কিনে নিয়ে যাবে,
পাঁচ দিন থেকে ফ্যামিলি নিয়ে এসে দেখে শুনে নেওয়ারও সেই সুযোগ সুবিধা ব্যবস্থা আছে মোস্তাক ভাই।
ব্যবস্থা আছে, সমস্ত খরচ আমার।
তো এই গাভিটার দাম রাখছেন দুই লক্ষ বিশ হাজার, দুধের গ্যারান্টি দিচ্ছেন মোস্তাক ভাই, দুই বেলা দিয়ে একুশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
একুশ লিটার, একুশ লিটার ভাই,
তো মোস্তাক ভাই এই গাভিটা সাইড করে নেন, আমরা সিরিয়ালে দুই নম্বর গাভিটা দেখাই।
ঠিক আছে
মোস্তাক ভাই মাশাল্লাহ ভিডিও দুই নম্বর সিরিয়ালের একটা গাভি দেখতে পাচ্ছি। মোস্তাক ভাই মাশাল্লাহ খুবই একটা হাই কোয়ালিটির চমক গাভি নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের গাভি?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর জাতের গাভি একটা।
জি,
মাশাল্লাহ গাভিটার ভাই দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স দুইটা ভাইয়া,
দুইটা। গাভিটা দাঁত বয়স দুইটা, সাথে বাচ্চা আছে নাকি ভাই?
বাচ্চা নাইকো ভাই, এটাই প্রথম প্রেগনেন্ট।
এটাই প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট গাভি একটা। দশ খুবই শখের গরু, আপনি বাসাতে পালছিলেন ভাই?
জি, এটা আমার খুব শখের গরু, টাকার অভাবের কারণে বিক্রি করতে। জি, ছোট বাচ্চা থেকে আনা আমার বাড়িতে, এখন প্রেগনেন্ট, টাকার খুব প্রয়োজন, এই জন্য বিক্রি করতে।
মাশাল্লাহ দর্শক ভাইরা দেখতেই পারছেন, টাকার প্রয়োজনে গাভিটা আপনি সেল দিয়ে দিবেন মোস্তাক ভাই। দর্শক ভাইরা দেখতেই পারছেন মাশাল্লাহ খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি গাভি। কাছে না আসলে না আসলে পারে দেখে বুঝতে পারবেন না কি একটা জাত। মোস্তাক ভাই গাভিটা ঘুরাই দেন, আমরা দুই সাইড থেকে দর্শকদের দেখাই দিই।
দেখায় দেন
দুই সাইডের প্রিন্টটা ভাই দেখছি একই রকম, ঠোঁট নাক কান সব দেখছে গোলাপি হয়ে গেছে মোস্তাক ভাই।
ভাইয়া, এটা একবারে মহিলা নায়িকার মতো চেহারা এর। সারা বাংলাদেশের ভিতরে এটা ছবিতে যেমন পাওয়া যায় না, আরং দুধের ছবির পরে যেমন গরু থাকে ওই জাতের গাভী আর কি, রানী শঙ্কর।
মহিলা নাইক জি জি আড়ং দুধের ডানোর কোটির পাশে ছবির পারে যে গাভিগুলো দেখা যায় ওটার জাতের।
এটার মতো না হলে টাকা লাগবে না।
মাশাল্লাহ দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। মোস্তাক ভাই এই গাভিটা আপনি তো নিজের বাসায় পালছিলেন, এই গাভিটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় এই গাভিটার দাম রাখছেন কত?
জি, এটার সর্বোচ্চ এক দাম, কোনো দাম দর হবে না, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক পয়সা কম হবে না।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কোনো কোনো দর দামের সুযোগ নাই, একই দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
না, একই দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িতে এসে দেখে তারপরে প্রয়োজন হলে ওনাকে বাচ্চা আমরা ডেলিভারি করায় দেবো,
বাচ্চা আপনি ডেলিভারি করাই দিবেন, যদি প্রেগনেন্ট অবস্থায় নিলে পার প্রেগনেন্ট অবস্থায় কি গ্যারান্টি দিচ্ছেন?
বাচ্চা ডেলিভারি করায় দেবো। প্রেগনেন্ট অবস্থায় নিলে প্রেগনেন্ট অবস্থায় নিতে পারবে, যদি মনে করে যে না এখান থেকে বাচ্চা সংগ্রহ করে নিয়ে যাবে, সেটা আমরা করে দেবো
বাচ্চাটা সংগ্রহ বাচ্চা ডেলিভারি করেও আপনি দিতে পারেন। মোস্তাক ভাই একটু সাইড হন, আমরা গাভিটা একটু দুই সাইড থেকেই আমরা দর্শকদের দেখাই দিই।
অবশ্যই। যে উলান পালান দেখান, এই যে এমন মাল দেখা থাকি আপনি দর্শক বন্ধুদের দেখান,
জি উলান পালানগুলি খুব পেন্সিল বাটের মতন দেখতেই পারছেন দর্শক ভাইয়েরা, খুবই মাশাল্লাহ খুবই সুন্দর একটা হাই কোয়ালিটি গাভি।
পিছন থেকে দেখান।
জি ভাই তো প্রস্রাবের ধার থেকে একবার পুরা উলান নামছে। গাভিটার টাইম আছে কয়দিন ভাই?
ভাইয়া গাভীটার টাইম আছে মাত্র পনেরো দিন।
পনেরো দিন টাইম আছে।
হ্যালো,
মাশাল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই ভাই।
জি আচ্ছা,
আজকে দুই দুইটা গাভী দেখাইলেন
দুইটা গাভী আমি আজকে দেখালাম। এটা আমার খুব টাকার দরকারের কারণে আমি বিক্রি করতেছি।
টাকার জন্য, এক কথা আর্থিক সংকটে টাকার জন্য আপনি গাভী দুইটা বাসায় পালছিলেন, দুইটা গাভী সেল দিয়ে দিবেন ভাই। ঠিক আছে ভাই, আজকে এ পর্যন্ত।